জয়েন্টের রেজাল্ট সবই বন্ধ, কোথাও কোনো অ্যাডমিশন নেই। 5 লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ ধ্বংস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু মুসলমানদের, মুসলমানরা তো এমনিতেই যে 66টা কমিউনিটির মধ্যে 12টাতে আছে যারা পিছিয়ে পড়া, মুসলিম মানেই যে ওবিসি হবে না তা নয়। তো উনি যাদের করতে চেয়েছিলেন তারা ওবিসি তালিকা আসতে পারে না। এই জন্য উনাকে আমরা সব বলেছি। উনি এক লাইনে একটা কথা বলেছেন যেটা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করার মতো, যে মমতা ব্যানার্জির সোচ হচ্ছে মেরি মুসলিম নেহি তো হিন্দু কবি নেহি, অর্থাৎ আমার মুসলিমদের জন্য আমি দিতে পারছি না বলে আমি হিন্দুদেরও না রেজাল্ট পাবলিশ করব, না উচ্চশিক্ষায় ভর্তির সুযোগ দেব, না চাকরিতে সুযোগ দেব। আরেকটা গুরুতর অভিযোগ আমরা করেছি, সেটা হচ্ছে গত 10 বছর ধরে পশ্চিমবাংলায় 70-80 হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে, যেখানে 100 পয়েন্ট রোস্টার মানা হয়নি। তার ফলে 22% শিডিউল কাস্ট, 6% শিডিউল ট্রাইব এবং 7 আর 10 মিলে ওবিসি, এরা প্রত্যেকে বঞ্চিত হচ্ছেন। এর সঙ্গে ex serviceman, 1% physically challenge, এরাও বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গ সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমারের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে কোনো রোস্টার মেনটেন করছেন না, যেটা সম্পূর্ণ অবৈধ। আমরা এই কতগুলো ডিমান্ড ওনাদের বলেছি এবং উনি বললেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে সেখানে রিজার্ভেশনের রোস্টার মানা হয়েছে কিনা কাগজ চেয়েছিলাম, তালিকা দেয়নি। আমাদের বললেন আপনারা আরটিআই করুন, আমরা বলেছিলাম আরটিআই করলে উত্তর দেয় না। দু দুটো আরটিআই আমি নিজে করেছি, প্রথমটা দ্বিতীয়টা, দু একটা কোর্টেও নিয়ে গেছি, কোনো আরটিআইয়ের উত্তরও এ দেয় না। এটা সরাসরি এই সরকার হিন্দুদের সবাইকে, হিন্দু এবং আদিবাসীদের সর্বনাশ করছে। যেটা আজকে দুপুরে আমি গভর্নরকে দিয়ে রেজ করেছি আমার ভয়েস, সেটা হচ্ছে ইডাব্লিউএস এ তাদেরকে ঢোকাতে চাইছেন যাদের কলকাতা হাইকোর্টে অবৈধ ওবিসি তালিকা বলে যাদেরকে ডিভিশন বেঞ্চ খারিজ করেছিল, সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে, যে মামলা সম্ভবত 15ই জুলাই ডেট আছে, ফাইনাল লিস্টে জানা যাবে 14 তারিখে, এবং যে সার্ভে বাতিল করেছে, তারা যারা বাতিল হয়েছে মুসলিম কমিউনিটি, তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে।
তার মানে ওবিসিতে বাতিল হয়েছে বলে তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে। ইডাব্লিউএস এ নাম দিতে গেলে মূলত জেনারেল ক্যাটাগরির হতে হবে, এটা 10% রিজার্ভেশন, এবং সাথে সাথে বাৎসরিক রোজগার 8 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে, আর 2.5 কাঠা জমির মালিক হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা আগুন নিয়ে খেলছেন, কারণ এই যে কমিউনিটিগুলোকে অ্যাপ্লাই করতে বলেছেন, এদের অধিকাংশেরই নিজের নামে 2.5 কাঠা করে জমি নেই। এই রকম সংবিধান, পার্লামেন্ট, জুডিশিয়ারিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে হাম কিসি সে কম নেই, আমি যা বলবো সেটাই ফাইনাল, এই রকম অডাসিটি আমার মনে হয় ভারতবর্ষে কোনো সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নেওয়া লোক আপনি দ্বিতীয় খুঁজে পাবেন না। তাই বিজেপি আজকে ছিল বলে আজকে 4 বছরে এই ধরনের বিষয়গুলো সামনে এনেছে। 11 থেকে 16 সিপিএম ছিল, তারা এই অন্যায়গুলি মেনে নিয়েছে বা সেটিং ছিল। 16 থেকে 21 কংগ্রেস ছিল, তারাও সাইলেন্ট ছিল। নইলে আজকে মমতা ব্যানার্জির দুর্নীতির বপিত বীজ আজকে প্রায় বটবৃক্ষে পরিণত হয়েছে। এর জন্য সিপিএম কংগ্রেসও কম দায়ী নয়। আমরা যে ভূমিকাটা 21 থেকে পালন করছি, এই ভূমিকা কিন্তু সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের অপোজিশন লিডার পালন করেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বেপরোয়া হয়ে এই কাজগুলো করেছেন। তার ফল বাংলার ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, বেকার যুবক যুবতী এবং সমগ্র হিন্দু সমাজ এবং আদিবাসী এদেরকে ভুগতে হচ্ছে। এসটিরা ভুগছেন, শিডিউল কাস্টরা ভুগছেন, ওবিসি হিন্দুরা ভুগছেন, বিশেষ করে মাহিষ্য, গন্ধবণিক, কুর্মী, নাপিত, তিলি তেলি, কামার কুমোর, কুম্ভকার, মালাকার, স্বর্ণকার, এরা সকলেই আজকে ভুগছেন এই মহিলার জন্য।
বাংলা করতে গিয়ে।
আমি তো বলছি, আমি আপনাকে বলছি, স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী, এটা ইংরেজি থেকে কি বাংলা হয়? স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভট্টাচার্যকে, আপনার অনাথ বন্ধু পাঁজাকে, এদেরকে বলছে সন্ত্রাসী। এটা কোন ইংরেজি থেকে করেছে? তাহলে ইংরেজিতে এক্সট্রিমিস্ট, ওটা স্বাধীনতা স্বতন্ত্র ফ্রিডম ফাইটার নয়। ফ্রিডম ফাইটারের বাংলা হচ্ছে তো স্বাধীনতা সংগ্রামী বা ন্যাশনাল ভলেন্টিয়ার, জাতীয় স্বেচ্ছাসেবক বা অনুশীলন সমিতি।
তাহলে নিশ্চয়ই আপনার ইংরেজিতে এক্সট্রিমিস্ট আছে,
আর মমতা বন্দ্যোপাধ্যায়
এক্সট্রিমিস্ট বা ফ্র্যাঙ্কেস্টাইন আছে, তার বাংলা করলে তো তাই হয়। তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন। সব বোকা বোকা কথা। এর কোশ্চেন সেটারের নাম চাই আমাদের, পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই, তার নামটা শুনতে চাই, না শুনলে বের করে নেবো। তো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তা আমার জায়গা। আমি চুনি কোটালের ইস্যুতে ওই ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসাবে পতাকা তুলেছিলাম, অ্যারেস্ট হয়েছে। ওটা বেশিক্ষণ লাগবে না, আমি কালকে বের করে দেবো ও মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান কিনা বা সুরাবর্দির অনুগামী কিনা, সেটাও প্রমাণ হয়ে যাবে।
2023-এ এই
এরা মাইন্ডসেট এইরকম। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না, কোনো সরকারি আমলা যায় না। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্ঘ দিতে স্পিকারও আসে না, ডেপুটি স্পিকারকেও পাঠায় না। এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা নিয়ে পুরো মুখে কোনো উচ্চবাচ্য করলেন।
উনি কসবা নিয়ে মুখে খুলুক, ওনার বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে রেপ হয়েছে, ওনার ভাইরা করেছে, ভাইপোরা করেছে। উনি তো এখন আর ভাই জায়গায় নেই, এখন পিসি, ওনার ভাইপোরা করেছে, নাতিরা করেছে।
উনি বলছেন আলিপুর সেন্ট্রাল জেলের যে সমস্ত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা সরানো হবে, সেই বিষয় সম্পর্কে বিশেষ নজর রাখা হবে। তাহলে তো
আলিপুর সেন্ট্রাল জেল তো বিক্রি করে দিয়েছে। এই আমি যেখানে দাঁড়িয়ে আছি তাজ বেঙ্গলের পাশে পশু হসপিটাল বিক্রি করে দিয়েছে। এখানে জুর সামনে এখানকার চিড়িয়াখানার পশুদের জন্য একটা বড় হসপিটাল ছিল, যেটা কিছুদিন আগে বাঁকুড়ায় দেখবেন একটা হাতি ধরা পড়ে, বাঘ ধরা পড়েছিল, আপনার উড়িষ্যা থেকে চলে এসেছিল ভিতরকণিকা থেকে। তাকে এখানে প্রাইমারি চিকিৎসা করে তারপরে উড়িষ্যা নিয়ে যায়। এটা বিক্রি করে দিয়েছে তো। বাকি আপনার এই খিদিরপুরে যেটা আগুন লাগালো ওটা বিক্রি করে, ওটা পাচ্ছে না, প্রতিরোধ হচ্ছে।
আচ্ছা, একটা বিষয়, এসএসসি মামলায় রাজ্যের আবেদন খারিজ, সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রাখলো হচ্ছে বিচারপতি সোমেন সেনের ডিভিশন।
কোর্টে বিচার হয় আইন মেনে। সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে 4টে ক্যাটাগরি বাদ যাবে। প্রথম হচ্ছে 2022 সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা মানলে 19,000 মরত না, 26,000কে মেরে দিয়েছে মমতা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে 1800 জন অযোগ্য বলে লিখেছে, সংখ্যাটা অনেক বেশি। 4টে ক্যাটাগরিতে যারা পড়বে তারাই অযোগ্য। এক হচ্ছে টেম্পারিং অফ OMR, দ্বিতীয় হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, তিন হচ্ছে প্যানেলের যে মেয়াদ ছিল তার বাইরে যারা রিক্রুট হয়েছে, চার হচ্ছে out of panel. Supreme Court clear বলে দিয়েছে এবং এই সংখ্যাটা 7,000।
ওসব বোকামি করে লাভ নেই। আপনি এখনো টাকা দেওয়া লোকদেরকে আর তৃণমূল নেতাদের আত্মীয়দের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছেন। আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে। আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে, আপনি যাবেন। ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট করাতে পারে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আইপ্যাকও পারবে না, আপনার ভাইপোও পারবে না, আপনার রাজীব কুমারও পারবে না, আপনার মনোজ বার্মাও পারবে না, আপনার শওকত শাহজাহানরাও পারবে না।
কমিশনের প্রসঙ্গে যখন এলো মহুয়া মৈত্র একটা
চলবে, বিহারে তো চলছে পুরো দমে। এখন অব্দি 40% থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে 1 আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো। রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা 540 কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি 3 লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি কত রোহিঙ্গা?
16 থেকে 21 যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, 10টা জেলাতে পপুলেশনের যে জাম্প 16 থেকে 21 সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসেছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, the lakhs of fake voters, those who are coming from Bangladesh, they are mostly Rohingya মুসলমান। এদের কপালে দুঃখ আছে। Hats off to Election Commission. ভালো করে চেপে ধরুন। ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন, ভোটার তালিকাটা চেপে ধরুন। আর আমার কাছে যে মেটেরিয়াল আছে, 2024-এর লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে, আমি আপনাদের 5-6 দিন পরে একটা ভালো করে প্রেস করে আমি তথ্য দিয়ে দেখাবো। প্রত্যেকটা ফেজে 5000 করে ক্যামেরা বন্ধ করে, 2 ঘন্টা দুপুরে, 2 ঘন্টা শেষে 4টে থেকে 6টা। ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো। কালীগঞ্জে করতে পারেনি, আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে, আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করব। চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি, ভোট চুরি করেছে, সব চুরি করেছে, ক্যামেরাতেও ভোট করেছে। মমতা ব্যানার্জি মিন্স চোর, সবাই জানে। মমতা ব্যানার্জি তার সরকার চালায়, তার দল চালায়, তার দল পার্থ চ্যাটার্জি যে জেলে আছে সে চুরির ভাগ মমতা। অতএব যদি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট হয়ে থাকে, চুরির দায়িত্বটাও ওই পোস্টের, ল্যাম্প পোস্টের।
শুভেন্দু, আজকে যে সুপ্রিম কোর্ট বললো না এই ভোটার তালিকা নিয়ে, যে সেখানে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড,
সুপ্রিম কোর্টের ইনিশিয়াল যে অবজারভেশন, এটা welcome করানো। যে উদ্দেশ্য নিয়ে মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল যে বিহারে আটকে দাও যাতে বাংলায় না হয়, সে দেয়নি, we are happy. বাকিটা সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দেন, সিনিয়র জাজেদের বেঞ্চ, এবং তারা জানে। এবং ইলেকশন কমিশনের আজকে সওয়াল দেখছিলাম, তারা ফুল প্রিপেয়ার্ড হয়ে উইথ ডকুমেন্টারি এভিডেন্স গেছে, পারসেপশনের উপর যায়।
Thank you.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।